নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। সোনালীর রন্ধনশালায় সকলকে স্বাগত। আজকে যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হচ্ছে দুধ পুলির রেসিপি। দুধ পুলি আমাদের পিঠের মধ্যে কিন্তু একটি খুবই জনপ্রিয় এবং সুস্বাদু একটি রেসিপি। সকলেই মোটামুটি এই রেসিপিটি পছন্দ করি, তাই আজকে ভাবলাম দুধ পুলির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে নিয়ে নিয়েছি আমি আড়াই লিটার মতন দুধ। তার আগে কিন্তু আমি নারকেলটা কুড়িয়ে নিলাম। একটা বড় নারকেল নিয়ে নিয়েছিলাম, সেটাকে কুড়িয়ে নিয়েছি। দুধটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি সেদ্ধ চালের গুঁড়ো, যেটাকে উষ্ণ জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। অপরদিকে নারকেল কোড়া চাপিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে দিয়েছি নতুন পাটালি গুড় দিয়ে ভালো করে নারকেল আর গুড় দিয়ে মিশিয়ে একটা ছাই তৈরি করে নিচ্ছি। মোটামুটি কিন্তু আমার নারকেলের গুড়ের ছাই তৈরি হয়ে গেছে, ছাই বা পুর যেটাই বলুন না কেন তৈরি হয়ে গেছে। অপরদিকে চালের গুঁড়ো, সেদ্ধ চালের গুঁড়ো আর কি মেখে কিন্তু আমি ভালো করে রেস্টে রেখে দিয়েছি। এবার নারকেলের পুরটা কিন্তু আমার অলরেডি রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা হলেই তৈরি করে নেব পুরি। তাই জন্য যে চালের গুঁড়োটা মেখে রেখেছিলাম সেটার থেকে একটা একটা করে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নিয়ে বাটির আকারে গড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের পুর, দিয়ে এগুলোকে পুলির শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে একটা একটা করে কিন্তু পুলি গড়ে নেব। প্রথম পুলি পুলিটা গড়ে নেওয়া হয়ে গেছে। অনেক সময় কি হয়, পুলি ফেটে যায়, সেজন্য একটু সাবধানে করে নিতে হবে। পুরটাও বুঝে বুঝে কিন্তু পুলির মধ্যে, মানে ওই যে চালের গুঁড়ির যে ডোটা তৈরি করেছিলাম, যে বাটির মতন করে নিচ্ছি, এই বাটির মধ্যে কিন্তু বুঝে শুনেই দিতে হবে যাতে ফেটে না যায়। এইভাবে প্রত্যেকটি পুলি গড়ে নেব। সবকটা পুলি কিন্তু আমি গড়ে নিয়েছি। এবার এদিকে গ্যাসে যে দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছিলাম সেটা কিন্তু জাল হয়ে গেছে। একটা ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে জালটা আরও ভালো হয়।
এইবার দুধটাকে ভালো করে একটা হাতার সাহায্যে নাড়িয়ে একটা ছোট বাটিতে এক হাতা দুধ তুলে নিচ্ছি। কেন নিচ্ছি দেখাবো। দুধ তুলে নিলাম। দিয়ে দিচ্ছি যে নতুন পাটালিটা এনেছিলাম, যেটা আর কি পুলিতে ব্যবহার করলাম বা ব্যবহার করবো আর কি। কেন দিলাম দুধের মধ্যে একটা আলাদা বাটিতে দুধ দিয়ে পাটালিটা কেন দিলাম? যাতে দুধটা না কেটে যায়, সেই জন্য আগের থেকে অল্প গরম দুধ একটা বাটির মধ্যে তুলে নিয়ে পাটালিটার মধ্যে দিয়ে কিছুক্ষণ রাখছি, দেখবো আমি দুধটা কাটছে কিনা। তার কারণ আগের থেকে যদি আমি পুরো দুধের মধ্যে ওই পাটালিটা দিয়ে দিই, যদি দুধ কেটে যায় তাহলে তো হয়ে গেল, পিঠে আর হবে না। সেই জন্য আগের থেকে দেখে নিলাম। দুধটা ভালো করে গরম করে নেওয়ার পর এক এক করে পুলিগুলো কিন্তু দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে আস্তে আস্তে হাতা দিয়ে এবার পুলিগুলোকে একটু নাড়াচাড়া করে দেবো। করে দেওয়ার পর ঢেকে দেব, যাতে ভালো করে একটু সেদ্ধ হয়ে যায়, সেজন্য একটা ঢাকা দিয়ে ঢেকে দিলাম। আর এতক্ষণ গ্যাসের আঁচটা একটু কমিয়ে রেখেছিলাম, বাড়িয়ে দিলাম। কিছুক্ষণ ঢেকে রাখার পর দুধ কিন্তু ফুটে উঠেছে। আবার একটু হালকা করে ওপর নিচ করে নাড়িয়ে দিচ্ছি। নাড়াতে গিয়ে অনেক সময় দু চারটে পুলি ভেঙেও যায়, তাতে ক্ষতি নেই, বরঞ্চ টেস্ট বেশি ভালো হবে। এবার দেখে নেব পুলিটা সুসেদ্ধ হয়েছে কিনা। একটা কাঁটা চামচ দিয়ে দেখুন ভালো করে, মানে তুলতে গিয়ে একটু বেশি জোরে আবার পড়ে গেল পুলিটা, তো যাই হোক সেদ্ধ হয়ে গেছে। আবার আর একটু তুলে দেখিয়ে দিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। দেখুন কাটা একদম কিন্তু সেদ্ধ হয়ে যাচ্ছে।
এবার কিন্তু আমরা গুড় দিয়ে দেবো। যে বাটিটার মধ্যে পাটালি গুড় দিয়ে দুধটা দেখেছিলাম যে গুড়টা কতটা ভালো কেটে গেছে কিনা, সেই দুধটা কিন্তু দিয়ে দিলাম, যেহেতু কাটেনি তার মানে গুড়টা ভালো, আমরা এখানে ইউজ করতে পারি। এবার পাটালিগুলোকে ভালো করে ভেঙে নিয়েছি, ভেঙে নিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচশো পাটালি গুড় ব্যবহার করেছি। গ্যাসের আঁচটা কিন্তু আমি এখন কম রেখেছি। এবার হালকা করে হাতা দিয়ে আস্তে আস্তে একটু সাবধানে নাড়াচাড়া করে দেব। এখানে একটু দিয়ে দিলাম সামান্য লবণ, যাতে স্বাদটা ভালো হয়। যতই গুড় বা চিনি দিয়ে মিষ্টি করি না কেন, যে কোনো রেসিপিতে একটু লবণ না দিলে কিন্তু সেই স্বাদ আসবে না। সেজন্য অল্প লবণ দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে ফুটে উঠেছে, এবার ঢাকনাটা তার জন্য খুলে নিলাম। দেখুন টকবক করে কীরকম ফুটছে, তৈরি হয়ে গেছে কিন্তু দুধ পুলি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই ছোটো বাটির মাপে এক বাটি চিনি দিয়ে দিলাম। চিনিটাকেও হালকা করে মিশিয়ে দিচ্ছি। আবার ঢাকা দিয়ে দিলাম। আরও একবার ভালো করে ফুটিয়ে নেওয়ার পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি ভালো করে ফুটে উঠেছে। এবার গ্যাসের আঁচটা কিন্তু বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেছে দুধ পুলি। এবার এটাকে একটি পাত্রে ঢেলে নেব। পিঠে, যে কোনো পিঠেই যত বাসি হবে তত কিন্তু টেস্ট হবে। তো তৈরি করে ফেলেছি আজকের রেসিপি দুধ পুলি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।